আসসালামু আলাইকুম। আমরা গত লাইভে দেখলাম এক ভাই কমেন্ট করছেন যে ভাইয়া পিছনের প্রিয়াসটা দেখান, পিছনের প্রিয়াসটা দেখান। সো আমি জানতামই না যে আমাদের পরবর্তী লাইভই আসবে সেই প্রিয়াস গাড়ি নিয়ে। বাই the way, পনেরো লাখ প্লাস বাজেটে প্রিয়াস নিতে পারবেন। পনেরো লক্ষ টাকার একটু বেশি হইলেই আপনি এই প্রিয়াসটা বাড়ি নিয়ে যেতে পারবেন, কিন্তু শর্ত প্রযোজ্য। শর্তের ব্যাপারে বলবে দাদু, কিন্তু আমি জানি দাদুর ভিতরে আছে জাদু। আমরা যেই গাড়ি লাইভ করি অলরেডি কিন্তু গত লাইভের গাড়ি কনফার্ম হইতে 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 আমার মনে হয়েই যাবে রাত্রের মধ্যে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
অলরেডি ঢাকার বাইরে থেকে একজন রওনা দিয়ে দিছে। এনিওয়ে, প্রিয়াস যাদের স্বপ্ন যে প্রিয়াস কিনবো কিন্তু একসাথে অত টাকা নাই, অনেক প্রবাসী ভাই আছে, এবিলিটি আছে, এবিলিটি আছে যে আমি দু চার বছরের মধ্যে বাকি টাকা দিয়ে দিতে পারবো, কিন্তু এই মুহূর্তে টাকা নাই।
হুম
তাদেরকে বলবো ওয়েট করেন, প্রিয়াস কেনার স্বপ্ন পূরণ হবে। আঠারো মডেলের গাড়ি পনেরো লাখ প্লাস বাজেট থাকলে বাড়ি নিতে পারবেন। কেমনে নিবে, কি লেনদেন, এটা নিয়ে দাদু বলবে। দাদু আসসালামু আলাইকুম।
হাসান ভাই পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সরি, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে সাথে একটা চেক দিবে, একটা তার সুন্দর একটা ছবি দিবে, আর একটা ভোটার আইডি দিবে, উনার একটা সুন্দর ছবি দিবে যেন চেনা যায়।
সুন্দর ছবি লাগবে, একজন লেখছে কমেন্টে সুন্দর। আচ্ছা, আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমি দাদু আমরা সবাই কিন্তু চেষ্টা করতেছি কিভাবে আপনাদের স্বপ্নটা পূরণ করা যায় একটা ভালো গাড়ি দিয়ে।
ইনশাল্লাহ চেষ্টা করতেছি, হার্ট অ্যান্ড সোল। জি জি,
সো এই প্রিয়াসটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, body kit option, Modellista body kit আছে। এবং এই যে রিমটা দেখেন, এটাই কিন্তু জাপান থেকে গাড়ির সাথে আসে, কালার ব্ল্যাক।
এটা জাপান থেকে আসছে হান্ড্রেড পার্সেন্ট।
দাদু কি লাইভেই ফোন ধরতে হবে?
হ্যাঁ কাস্টমার কি করব, হ্যাঁ আপনারা গাড়ি দেখাইতে থাকেন,
আচ্ছা, আপনি ফোনে কথা বলেন। সো যদি পনেরো লাখ টাকা, পনেরো লক্ষ নব্বই আর কি, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আপনার কাছে থাকে, তাহলে আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। আপনার লাগবে শুধু একটা সুন্দর ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা। অ্যাকাউন্টে টাকা থাক না থাক দেখার দরকার নাই। সো একদম সহজ একটা শর্ত, যেই শর্ত পূরণ করতে পারবেন আপনিও। আচ্ছা দাদু, একটা প্রশ্ন আছে আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে। জি
বুঝতে পারছি আমি গাড়িটা লোনে আছে, লোনে আছে।
জি, লোনে আছে,
আচ্ছা, লোনটা কোথায় হয়েছে?
ব্যাংকে হইছে।
ব্যাংকে হয়েছে। তো ব্যাংকে কি আর দুর্নীতি বা দুই নম্বরের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ ব্যাংকের তো কোনো দুর্নীতির কিছু নাই।
আপনি যদি ব্যাংক লোন করতে যাইতেন, ব্যাংক লোন করতেন, তাহলে যা হইতো এই গাড়িটা যে কিনছিল তার সাথেও তাই হইছে।
হ্যাঁ তাই হইছে।
ব্যাপারটা হচ্ছে যে আপনার নামে লোন হয় না, আপনি এই গাড়িটা নিয়ে ওনার লোনটা আপনি চালাবেন।
ওই যে একদিন জিজ্ঞেস করছিলাম সিআইবি নাকি জানি আছে, সিআইপি না সিআইবি, সিআইবি প্রবলেম যাদের আছে তারা নিতে পারেন।
ও সিআইবি প্রবলেম থাকলে লোন দেয় না।
তবে লোন সহ হলেও শেষ আপনি যেটা শেষ যে দামটা হবে লোনের জন্য খুব একটা বেশি হবে না, কাছাকাছি থাকবে। আপনি ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনলে যেই প্রাইস হয় কাছাকাছি হবে, সাথে আপনি বোনাস হিসেবে পাচ্ছেন, মাসে মাসে আপনি টাকাটা দিতে পারবেন।
আচ্ছা, এই গাড়ির বাকি টাকা কত দিনের শোধ করা যাবে?
এটা হাসান ভাই ডিটেলসটা দেখে আমি বলবো না, আপাতত আমাকে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে উনি গাড়িটা নিতে পারবে। যারা নিতে ইচ্ছুক আমাকে ফোন দেন, আমি ডিটেলসটা বলে দিব। তবে এইটুকুই বলতে চাই, আপনাদের জন্য সহনশীল হয় এরকমই হবে, সহনশীলের বাইরে হবে না।
আপনাদের কি মানে বাড়ি কি ঢাকা শহরের ভিতরে হইতে হবে না ঢাকার বাইরের কেউ নিতে পারবে?
বাংলাদেশের যে কেউ নিতে পারবে, বাংলাদেশের সিটিজেন যে কেউ নিতে পারবে।
তার মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি আসলে নিতে পারবেন,
ফরেনার ফরেনার হলে নিতে পারবে না, দ্বৈত নাগরিকত্ব থাকলেও নিতে পারবেন। ধরেন কেউ বিদেশি নাগরিক, বাংলাদেশেরও নাগরিক, সেক্ষেত্রে নিতে পারবেন। শুধু যদি বিদেশি নাগরিক হন সেক্ষেত্রে আপনার কাছে গাড়ি বিক্রি করবো না, না চান্স নাই।
ফরেনারদের চান্স নাই। ওকে, তাহলে গাড়িটা একটু দেখেন, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং এই গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, সাথে আপনার কিন্তু ড্যাশ ক্যামেরা আছে। আর এই গাড়ির ভিতরটা একটু দেখাই, প্রিয়াস মাইলেজের বস, এক কথায় অসাধারণ গাড়ি হচ্ছে প্রিয়াস। ওই যে আমার প্রিয়াসটা কিন্তু বাইরে, আমি আজকে প্রিয়াসটা নিয়ে আসছি, ওই যে দেখেন, খেয়াল করছেন এখান থেকে দেখেন, ওই যে আমারটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, আমারটা রিম আর এটা রিম কিন্তু অনেকটা কাছাকাছি। সো গাড়িটার ভিতরে একটু দেখাই চলেন।
নতুন ম্যানেজার দাও, তুমি ধরো
এটাতে সিট হিটার অপশন আছে, স্টিয়ারিং প্যাকেজে কিন্তু আপনার সিট হিটারটা থাকে। এই যে সিট হিটার হাই লো আছে, এরকম দুইটা সুইচ আছে, এই পাশেরটা দিয়ে ড্রাইভিং সিটটা হিট করবে আর এটা দিয়ে প্যাসেঞ্জারটা।
ধরো ম্যানেজার কই? নতুনটা, নতুন ম্যানেজার কই?
এবং এই গাড়িটা আপনার দেখেন এই মুহূর্তে মাইলেজ দেখাচ্ছে কি দেখেন, পনেরো দশমিক ছয় কিলোমিটার এখন দেখাচ্ছে, লাস্ট যে ট্রিপ ছিল।
ওরা ডাক দিয়ে আমার কাছে নিয়ে আস।
তার মানে হচ্ছে যে আপনার এলপিজি সিএনজি কিচ্ছু করার দরকার নাই, এলপিজি সিএনজি করা ছাড়াই কিন্তু গাড়ির মাইলেজ পাবেন অনেক বেশি।
হাসান ভাই, মনে হইতেছে যে অরিজিনাল লেদার, আসলে কি অরিজিনাল লেদার?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ির সাথে এই সিটটাই আসে।
এটা অরিজিনাল লেদার আছে,
আমি আমি বলে দেই, এই যে সুতাটা আছে দেখেন, সুতার কালারটা কি নীল না? এই যে সুতার কালারটা নীল, এবং আপনি দেখেন এই যে এইখানেও একটা নীল নীলের ব্যাপার আছে।
কিন্তু অরিজিনাল লেদার মনে হচ্ছে হাসান ভাই, original leather, steering original leather আছে।
হ্যাঁ, এটা original leather, steering package, steering এ কিন্তু আপনার ওই যে সিট হিটার আসে।
ও, এই জিনিসটা বের করার চেষ্টা করতেছিলাম আপনার মুখ দিয়ে যে এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিউনিং, ভুয়া স্টিউনিং না।
হুম, স্টিয়ারিং, আচ্ছা অরিজিনাল স্টিয়ারিং। সিটটা হচ্ছে আপনার লেদারের, ফুল লেদার। এই দুইটা সিট না শুধু, পিছনের সবগুলো সিটই লেদার। এবং এই জাপান থেকেই কিন্তু আপনার এই সিট আসছে উইথ এই যে নীল ব্লু কালারের স্টিচ। তো আমার মনে হয় যারা প্রিয়াস ইউজ করেন নাই, আপনাদের শুধুমাত্র মানে টেস্ট করার জন্য হলেও একবার প্রিয়াস চালানো উচিত। দেখেন এই গাড়িগুলো চালানোর টেস্টই অন্যরকম, মানে মাইলেজও পাবেন অনেক বেশি, গাড়ি চালানোর সময় কোনো শব্দ নাই, একদম মানে স্মুথ।
এই হাসান ভাই, এই গাড়িতে আমি কোনো কথা কেন বলতেছি না জানেন? যে ইউজার সেই বলুক, আপনি নিজে ইউজার, আপনি বলেন।
রাইট।
এটা সম্পর্কে আমার বলার কিছু নাই, এটারে ভালো খারাপ আমার কোনোটাই বলার কিছু নাই, যা বলার হাসান ভাই বলুক, কারণ হাসান ভাই নিজে এটা ব্যবহার করে।
আচ্ছা, সৌদি প্রবাসী এক ভাই লেখছে আমি কি নিতে পারবো কিনা, মুরাদ হোসেন ভাই উনি জিজ্ঞেস করছে।
হ্যাঁ পারবে, বাংলাদেশের নাগরিক তো অবশ্যই পারবেন।
আপনি পারবেন মানে আপনি আরো আগে পারবেন, ঠিক আছে? আপনি বাসায় কেউ থাকলে যোগাযোগ করতে বলেন, গাড়ি এসে নিয়ে যাক, দিয়ে যাবে মাত্র পনেরো লাখ নব্বই হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো। আর এই দেখেন গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং প্রিয়াসের পিছনে এত বেশি জায়গা, দাদু আজকে আপনার একটা পরীক্ষা নিব, তার আগে আমি একটু পিছনটা দেখাইনি, অনেক স্পেস।
সরেন সরেন, ওস্তাদ ওস্তাদ ঢুকায় বিপদে পড়ছিলাম, থাকবে যে এখন ঢুকুক।
কিসে আচ্ছা,
এই দেখেন, লাগাবেন লাগাবেন
মানে কত ছয় ফিট লম্বা আমার ওস্তাদ নিজে ঢুকে গেছে, লাগাই দেবো।
লাগান তো দেখি,
আচ্ছা আপনি এইভাবে কক্সবাজার যাইতে পারবেন? শিয়া শিয়া দাদু?
লাগান লাগান, হাত দেখে নিয়ে নাম, হার্টতে না লাগে, ইনজুরি করেন না, অক্সিজেন না কমা যায়।
না লাগবে না মনে হয়। আচ্ছা দিছি দাদুরে ব্যাগডালার মধ্যে ঢুকায়া, এবার এইভাবে যাক গিয়া কক্সবাজার।
দাদু ভিতরে না একটা ক্যামেরা আছে এখানে, আপনারা দেখেন নাই
অনেক জায়গা বুঝানোর জন্য জাস্ট খালি দেখলাম যে কত জায়গা এটার মধ্যে।
হাসান ভাই? ভিতরে একটা ক্যামেরা আছে, ওই দেখেন, ওই দেখেন ভিতরে একটা ক্যামেরা আছে,
হ্যাঁ ও এখানে এটা পরে পিছনের মানে পিছনেরটা রেকর্ড হওয়ার জন্য।
পিছনে রেকর্ড করার জন্য একটা ক্যামেরা আছে।
দাদু এখানে আসেন, আপনার একটা পরীক্ষা নিব আমি, বলছিলাম না?
হ্যাঁ, ও আমি ভাবছিলাম এটা ভিতরে ঢোকার পরীক্ষা মনে হয়, ভিতরে ঢোকার পরীক্ষা না।
নামেন, আপনার একটা পরীক্ষা নিব। না না না, আপনি বেরোন, আমি বলতেছি। আপনি কি জানেন, আমি যেহেতু প্রিয়াস ইউজ করি অনেক ব্যাপার আমার হয়তো জানা আছে, আপনি হয়তো জানেন না। এই যে এই জায়গাতে কোনো গাড়িতে কিন্তু আপনার এই গ্লাসের পরে আর এদিকে কোনো গ্লাস থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয়াসের মধ্যে কিন্তু এই যে এই জায়গায় একটা গ্লাস আছে, কইতে পারবেন এই গ্লাসটা কি জন্য দেয়?
গ্লাস থাকে। আমার মনে হয় যে এটা এটা বোঝায় হচ্ছে আপনার, আহ এটা তো
খালি আন্দাজে কোয়েন না, না জানি না কোয়েন না।
না না জানি বলি, মানে বুঝে, মানে এটা দেখলে একটু ইকো ইকো ভাব লাগে আর কি, কম তেল খায় এই টাইপের কিছু মনে হয়, চার্জিং মার্জিং এই টাইপের কিছু লাগে না, মনে হয় যে এটা দিয়ে চার্জ চুর্জ হয় মনে হয়।
এইখানে গ্লাস থাকলে তেল কম, এইখানে গ্লাস না, এইখানে গ্লাস থাকলে তেল কম খায়।
আচ্ছা কি বলেন আপনি, বলেন বলেন।
মানে যা কইলেন না। এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন, এদিকে আসেন। সজীব ভাই পিছনে দাঁড়ান তো, আপনি ড্রাইভিং সিটে বসেন। একটা চমৎকার জিনিস দেখাই দেই, অনেকে হয়তো জানে না। হুম, এবার একটু গাড়টার পিছন দিকে ঘুরান, ঘুরাইছেন? সজীব ভাই মাঝখানে যান, মাঝখানে। আপনি খেয়াল করেন পিছনে যে গাড়ি আসতেছে, এই যে আমি একটু জুম করে দিই, এই যে এই গ্লাসটা থাকলে এই যে পিছনের এই যে নিচের এই গ্লাসটা দিয়ে কিন্তু পিছনের গাড়ির সবকিছু ব্যাকে দেওয়ার সময়, আপনি রিভার্সে দেওয়ার সময় শুধু গ্লাসটা যদি উপর পর্যন্ত থাকতো, নিচে যদি বন্ধ থাকতো তাহলে কিন্তু অতটা দেখা যেত না।
ও পিছনের গাড়ি সব দেখা যায়, দেখা যায় না, না দেখা যেত না, এই জন্যই দিছে এটা।
বাট এটা দিয়া কিন্তু পিছনের অনেকটা জায়গা আপনার এখান থেকে ড্রাইভিং সিট থেকে কিন্তু আপনার দেখা যায়।
না না না, এই জন্য এই জন্যই দিছে, এই জন্য দিছে।
জি
হাসান ভাই আসেন একটু ভিতরে আসি আমরা।
আচ্ছা, গাড়ির চাবি কই?
ভিতর ভিতরটা অনেক সুন্দর, গাড়ির ভিতরটা অনেক সুন্দর।
এই যে ধরেন, এটা এটা কোন গাড়ির চাবি দাদু?
আপনারটা দেন।
এই যে আমারটা দেখেন, এটা হচ্ছে আমার গাড়ির চাবি, যেটা আমার পকেট থেকে বের, আবার মিলাই ফেলায়েন না।
আচ্ছা আচ্ছা হাসান ভাই আপনি বলবেন কোনটা আপনার?
হুম, দেখি
হ্যাঁ বলেন কোন হাতে আপনারটা
কোন হাতে আমারটা? এটা আমারটা, হ্যাঁ এটাই আমারটা, হয়ে গেছে কিন্তু।
নেন, দিয়ে দিলাম,
আচ্ছা, এই চাবির মধ্যে আবার একটা ইয়া ছিল, এই যে কি যেন বলে, দেখেন একই রকম চাবি কিন্তু, আমারটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল আর এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, শুধু এক বছর আগে পিছে, ঠিক আছে।
হয়ে গেছে। এটা আমাদেরটা আঠারো মডেল।
তো যাই হোক,
হাসান ভাই আপনি কত দিয়ে কিনছেন জানি আপনার গাড়িটা?
আমারটা ছত্রিশ লক্ষ নব্বই হাজার একবার স্যাপ দিয়া গইনা দিছি, আবার রেজিস্ট আবার রেজিস্ট্রেশন।
ছত্রিশ লাখ নব্বই হাজার। হাসান ভাইয়ের গাড়িটাও আমরা বিক্রি করবো, হাসান ভাইয়ের গাড়িটাও বিক্রি করবো। হাসান ভাইকে একটা চিপ কিনে দিব। হাসান ভাইটা যদি কেউ নিতে চান সানরুফ সহ, এটা ওটা লোন টোন নাই, কেউ যদি নিতে চান খুবই সুন্দর গাড়ি, কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমি কিনে দিব হাসান ভাইয়ের গাড়ি।
আচ্ছা ওকে ঠিক আছে।
গাড়ি অনেক ভালো আছে।
এখন দেখেন এটা পুশ স্টার্টের গাড়ি, এবং আপনার এই গাড়ি চালানোর সময় অন্যান্য গাড়িতে যেমন একটা আলাদা একটা ইঞ্জিনের সাউন্ড হয়, এটাতে কিন্তু ওরকম সাউন্ড নাই, একদম সাউন্ডলেস গাড়ি।
না এটাতে কোনো সাউন্ড থাকে না। এইটা এই গাড়িগুলো ভালো লাগে হচ্ছে স্টিয়ারিংটা অনেক ফ্রি হয়, দেখছেন
আর দাদু আর একটা জিনিস আমি এই গাড়িতে দেখছি, আর কোনো গাড়িতে এখন পর্যন্ত আমার মনে হয় আমি খেয়াল করি নাই, এই দেখেন এইখানে না আপনার ইউএসবি পোর্ট দিছে তিনটা, আমি জানি না অন্য কোনো গাড়িতে এরকম তিনটা ইউএসবি পোর্ট আছে কিনা।
কি দাদু কি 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 এটা হচ্ছে মেবি মোবাইল চার্জিং এর বিষয় মনে হয়।
দাঁড়ান না, এখানে তিনটা মোবাইল একসাথে চার্জ দেওয়া যাবে, এটা কোনো গাড়িতে আছে কিনা আপনারা একটু জানায়েন তো। আবার এইখানে দেখেন এই যে পাওয়ার নেওয়া যাবে মনে হয় দুইটা জায়গা থেকে, দেখেন দেখেন দাদু, এই যে এটা এটার থেকে পাওয়ার নেওয়া যাবে, আবার এই যে এখান থেকে নেওয়া যাবে।
হুম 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 টু টোয়েন্টি ভোল্ট,
দেখেন আমি বুঝলাম না, এই যে এটার ভিতরে দুইটা পাওয়ারের লাইন নেওয়া যাবে না, আবার এখানে তিনটা ইউএসবি পোর্ট, মানে একসাথে আপনি চাইলে এগুলো থেকে মোবাইলের চার্জ দেওয়া যায়, ওই যে ইয়া লাগায়া কনভার্টার লাগায়া, তাহলে একসাথে পাঁচটা মোবাইল এটার মধ্যে চার্জ দেওয়া যাবে।
মানে এটার ভিতরে অনেক কিছু দিছে এক্সট্রা, মানে আপনার আপনার আপনারটা তো নাই এগুলা চার্জ দেওয়া যায়। হুম হুম
কেন পাঁচটা রাখছে কন্ত দাদু?
পাঁচটা কেন?
গাড়ির মধ্যে পাঁচ সিট, পাঁচজন পাবো, পাঁচটা মোবাইল।
ও ওখান দিয়ে একটু আসেন, ওখান দিয়ে আসেন একটু।
আচ্ছা যাইতেছি, ওকে যাক। পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দেওয়ার সুযোগ আছে। ঢাকা মেট্রো লাইভ যারা রেগুলার নিয়মিত দেখেন, আপনারা আমাদের পরিবার, আপনারা আমাদের ভিডিওতে লাইক দিয়েন, শেয়ার দিয়েন, কমেন্টস দিয়েন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাধ্য পূরণ করে দিতে।
অরিজিনাল মাইলেজটা দেখানোর জন্য ভিতরে ঢুকাইছি আপনাকে।
আচ্ছা, আটষট্টি হাজার মাইলেজ, আমি আগেই ঢুকছিলাম তখনই দেখছিলাম আটষট্টি হাজার নয়শো, আর এটা পনেরো দশমিক ছয়।
হুম,
আচ্ছা, এইখানেও ক্যামেরা আছে, এই যে দেখেন, এই যে এখানেও কিন্তু ক্যামেরা আছে।
এখন দেখাচ্ছে পনেরো প্লাস, সামনেও ক্যামেরা আছে।
আর গ্লাসটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে এখানে হিটার আছে, আর এই যে স্টিকার, মানে ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, সিলিংটা ফ্রেশ। আরেকটা জিনিস দাদু, আপনিও তো জানেন না, আমি তো অনেক কিছু জানি প্রিয়াসের। এই এই গাড়িতে মানে আমার গাড়ি তো অত আলো হয় না, এই গাড়ির লাইটটা যে কত আলো হয়, ওই পিছনের লাইটটা বন্ধ করেন,
এখান ধরো, এখান ধরো, একটু জ্বালাই। লাইট বন্ধ সজীব। ওরে বাবা, বিয়া বাড়ি
একদম বিয়াবাড়ি। এবং এই লাইটের এত বেশি আলো, আপনার ভাবি আবার মাঝে মধ্যে বলে আগের গাড়িটাতে না অনেক বেশি আলো হইতো।
অনেক আলো।
আমার বাসায় একটা প্রিয়াস ছিল আগের মডেল, গেছিলাম না একবার।
হ্যাঁ, ওল্ড শেপটা ছিল আপনার।
সো এইটা দেখেন এত বেশি আলো, আপনি দেখেন ক্যামেরা দেখলে বুঝতে পারবেন, মানে এত আলো আমার মনে হয় এত রুম লাইটের ভিতরে এত আলো অন্য গাড়িতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই আর এই জায়গাটাও খুব সুন্দর লাগে। আবার এখানে যদি আপনি একটা সানগ্লাস রাখতে চান, সানগ্লাস হোল্ডার আছে, আপনি এটা রাখতে পারবেন।
হুম, এখানে একটা সানগ্লাস রাখতে পারবেন। ওকে, সো আপনার গাড়িটা মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে, হুম হ্যাঁ গাড়ি স্টার্টে, এটা এই জায়গাটা একদম পুরো টোটালি আমারটার এটা কিন্তু একই একই।
এই গাড়ি কি গাড়ি কি স্টার্ট হাসান ভাই? বোঝাই যায় না। একই একই অনেক সুন্দর গাড়িটা
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে এই যে এই জিনিসটা দাদু, এটা এটা ভিতর থেকে বেরোয় আসে কেমনে জানো, ভুলে গেলাম, বুঝছেন? এই এই প্লেয়ারটা আছে না, এই প্লেয়ারটা ভিতর থেকে বেরিয়ে আসে, ভিতরে আরো জিনিস আছে, এটা কোন জায়গা থেকে যেন বের করে।
সিডি দেওয়ার জন্য।
কিন্তু এটার যে বিল্ট ইন প্লেয়ার আছে, এটা কিন্তু মোটামুটি ভালো সাউন্ড, ভালো সাউন্ড।
এখানে টিপলে এটাই তো বিল্ডিং। এটা এটা শুধু ভালো না, এটা শুধু ভালো না, এটার মতন সাউন্ড সিস্টেম এখন হয় না, অনেক ভালো এটা।
হ্যাঁ এটি তো, হ্যাঁ বিল্ট ইনের যে স্পিকার দেয়। আচ্ছা আচ্ছা, যাক। সো যদি কেউ এই প্রিয়াসটা নিতে চান, আপনি মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে চলে আসেন।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিবেন, বাদ বাকি মাসে মাসে দিবেন। মাসে মাসের কিস্তি সজীব আজকে আমরা দিছি, কত দিছি সজীব? আটত্রিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা সহনশীল, এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারের নিচে।
তার মানে আপনারা আজকে একটা কিস্তি দিছেন।
হ্যাঁ, আজকে আমরা এটা কিস্তি দিছি একটা।
আচ্ছা, বাকি টাকা কত দিনে পরিশোধ করবে এটা কি জানেন?
হ্যাঁ সজীব কত দিনে জানি?
হ্যাঁ,
ও আটত্রিশটা কিস্তি বাকি আছে হাসান ভাই।
এই দেখেন ফুললি লেদার সিট। দাদু কয়টা কিস্তি বাকি?
হ্যাঁ, আজকে আজকে দেওয়ার পরে আটত্রিশটা বাকি আছে সজীব, আজকে দেওয়ার পরে আর আটত্রিশটা বাকি আছে।
তাহলে তিনবার ছত্রিশ, মানে তিন বছরেরও বেশি সময়।
ষাট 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 কিস্তির গাড়ি ছিল এটা, ষাট কিস্তির গাড়ি ছিল, আর আটত্রিশটা বাকি আছে।
আচ্ছা,
আটত্রিশটা আপনারা প্রতি মাসে দিবেন আটত্রিশ হাজার সামথিং, আটত্রিশ হাজার সামথিং। এই মাসেরটা আমরা দিয়ে দিচ্ছি আজকে, এখন যারা নিবে সামনের মাসের থেকে টাকাটা দিবেন।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই একটু।
পরিষ্কার কি না জানি না।
দেখেন সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে এই যে, এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে। গাড়িটা অত্যন্ত সুন্দর, এটা কিন্তু স্টিয়ারিং প্যাকেজের গাড়ি, যার কারণে সিট হিটার পাইছেন, এবং এটার মধ্যে কিন্তু আপনার লেদার সিট আসছে, ঠিক আছে।
এটা লেদার সিট আসছে, আর এরকম ফ্রেশ গাড়ি পাওয়া হাসান ভাই
আচ্ছা, অসাধারণ।
এই এটা তো এটা তো আসলে ওয়াশ করি নাই, গাড়ি এত ফ্রেশ হলো কিভাবে,
অবশ্যই এটা হিট প্রুফটা দেখেন না দাদু, আপনি দেখেন না, হিট প্রুফটা দেখেন না
একেবারে ব্র্যান্ড নিউ আছে।
একদম, মানে সরাসরি আইসা দেখেন। এই গাড়ি নিয়ে বেশি প্রশংসা করবো না, তাহলে আপনি মনে করতে পারেন যে আমি মনে বেশি বলতেছি। আপনারা সরাসরি আইসা গাড়িটা দেখেন, গাড়ি একশো একশো পছন্দ হবে। মডেল দুই হাজার আঠারো, সরি আঠারো, আর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কত?
দুই হাজার আঠারো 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 কোনো কমতি নেই। দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার চব্বিশে, হ্যাঁ
চব্বিশ সালের রেজিস্ট্রেশন। তাহলে আমারটার বয়স আর এটার বয়স সেম সেমই হবে দাদু।
একই বয়স, কিন্তু এই
আচ্ছা, সিরিয়ালটা কি আঠারো নাকি একটু দিই তো? ষোলো।
ষোলো সিরিয়াল,
আচ্ছা, তাহলে মনে হয় তেইশে রেজিস্ট্রেশন হবে দাদু, তেইশের লাস্টে হইতে পারে, রাইট।
তেইশে লাস্ট হবে তাহলে। হ্যাঁ
সো দশ লক্ষ টাকা হবে কিনা? না ভাইয়া, এটা পনেরো লাখ নব্বই হাজার টাকা দিতে হবে ডাউন পেমেন্ট।
আপনারা ভাইয়া একটু যোগ দেন, আটত্রিশ আটত্রিশ প্লাস আট আটত্রিশ প্লাস আটত্রিশ হাজার না
না, আটত্রিশ গুণ আটত্রিশ গুণ আটত্রিশ,
গুণ কত? আটত্রিশ আটত্রিশ হাজার গুণ দেন কত টাকা হয়? আপনি মার্কেটে দেখেন যে মার্কেট থেকে যদি আপনি একটা কিনেন আমাদের প্রাইস বেশি হয়, কিন্তু আপনি তো ইন্টারেস্ট সহ দিচ্ছেন, ব্যাংকের ইন্টারেস্ট সহ আপনি কত টাকা আসে দেখেন, ইনশাল্লাহ আপনি লাভবান হচ্ছেন, লাভবান হবেন।
ব্যাংকের লাভ সহ খুব বেশি ডিফারেন্স হয় না।
এটা এটা আমরা যদি আঠারো উনিশ লাখ টাকা দিতাম তারপরেও সহনশীল হতো, তারপরে আমাদের এত প্রফিট দেওয়ার দরকার নেই, কম প্রফিটে একটা ভালো মানুষের কাছে গাড়িটা যাক, একজনের স্বপ্ন পূরণ হোক, গাড়িটা নিয়ে যাক, সে চালাক।
হ্যাঁ, যাক, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে ঢাকা মেট্রোতে চলে আসেন, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
পনেরো লাখ নব্বই হাজার।
গত লাইভে ঠিকানা বলি নাই, দেখলাম এক ভাই ফোন করে ঠিকানা জানতে চাচ্ছে।
জি আমাদের আমাদের নতুন সদস্যকে অনেকে চিনে না, নতুন সদস্যকে একটু দেখাই দেন। আমাদের আমাদের পরিবারে আগে দুইজন ছিল, এখন তিনজন হয়েছে।
লাইভে থাকবেই সে, তাই ওকে।
হ্যাঁ
সব টাকা দিয়ে দিলে কত লাগবে একজন জিজ্ঞেস করছে, ভাই সব টাকা দিয়েন না, তাহলে আপনার লস।
সব টাকা দেওয়া যাবে না, আপনার এটা আপনারই লস হবে। আপনি মান্থলি কিস্তি দিলে কোনো সমস্যা নাই, এরকম না মান্থলি কিস্তি দিলে গাড়ির দাম বেড়ে যাবে, গাড়ির দাম বাড়তেছে না।
হ্যাঁ, আপনি আস্তে আস্তে দেন, গায়ে লাগবে না।
আপনি মার্কেটে দেখেন আঠারোর একটা সেই পিয়াস গাড়ি, আঠারোর একটা পিয়াস গাড়ির দাম কত?
সিএইচআর কোনো দোষ নাই ভাই, সিএইচআর এর ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম ইঞ্জিন, একই ইঞ্জিন।
সেই চার একই সেম জিনিস, সেম জিনিস, সেম জিনিস।
জি ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে দেন। আপনাদের স্বপ্ন পূরণে অলওয়েজ চেষ্টা করে যাচ্ছি, করে যাব যতদিন আপনারা আমাকে পাশে চান। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে কালকে আবার দেখা হবে নাকি হাসান ভাই?
জি আল্লাহ হাফেজ। আমি আবার একটা নতুন গঞ্জি পরছি, দাদু গিফট করলো, একটা না অনেকগুলা। ওই যে দেখেন ব্যাগ এখনো পুরোপুরি খুলি নাই, পাঁচটা ছটা গেঞ্জি নিয়ে আসছে দাদু আমার লেগা।
আসলে আসলে হাসান ভাই এই গেঞ্জি আমি আপনাকে গিফট করি নাই, আমাদেরই একজন কাস্টমার ভাইয়া আপনার জন্য এই গেঞ্জি পাঠাইছে, হ্যাঁ এটাও আমার জন্য পাঠাইছে উনি।
তাই তাই ওকে, আমাদের তাহলে ভালোবাসার ভাই ব্রাদাররাই দিছে না,
হ্যাঁ এগুলো কাস্টমারের গিফটের জিনিস সব। এবং ভাইয়া ভাইয়া যখন আমাকে ভাইয়া যখন আসছিল তখন আমার বলতেছে যে তোমরা তো সবসময় ভিডিও করো, গেঞ্জি চেঞ্জ করে চেঞ্জ করে ভিডিও করো।
তাই ওকে, thank you আমাদের তাহলে সেই ভাইকে যে ভাই এটা গিফট করছে। আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে আগামীকালকে। আপাতত বিদায় আজকের জন্য, end of the life, thank.